আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান শাসিত কাশ্মীর এবং কি পাঞ্জাবে সহ প্রায় 9টি জায়গাতে একযোগে মিসাইল, বিমান এবং কি ড্রোন দিয়ে আক্রমণ করে। এতে করে এখনও পর্যন্ত 8 পাকিস্তানি নাগরিক এবং কি প্রায় 25 জনের উপরে সাধারণ জনগণ আহত হয়। ভারতের এই হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি প্রধানমন্ত্রী এবং কি পাকিস্তানের কিছু গণমাধ্যম এবং কি ভারতের গণমাধ্যম নিশ্চিত করে যে এই হামলার বিপরীতে পাকিস্তান ভারতের অভ্যন্তরে হামলা পরিচালনা করে। এখনও পর্যন্ত এই হামলা ভারতের কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। পারমাণবিক শক্তিধর দুইটি দেশ ভারত পাকিস্তান, এদের মধ্যে সামরিক উত্তেজনা আসলে কোনোভাবেই কাম্য নয় এবং কি এটা কোনোভাবেই এই অঞ্চলের জন্য শান্তি এবং কি নিরাপত্তার বার্তা বহন করবে না। বৈশ্বিকভাবে এখনও টালমাটাল অবস্থা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং কি ইসরায়েলের মধ্যপ্রাচ্য জুড়ে যে তাণ্ডবলীলা চালাচ্ছে, এর প্রভাব বা সারা বিশ্বের উপরে পড়তেছে। নতুন করে যদি দক্ষিণ এশিয়াতেই আরেকটি যুদ্ধের ফ্রন্ট খোলা হয়, তাহলে এটা দক্ষিণ এশিয়া থেকে শুরু করে সারা বিশ্বের জন্য এক অশনি সংকেত। এই ভারত পাকিস্তান যে এখন যে হামলা এবং পাল্টা হামলা করতেছে, এই সময়ে বাংলাদেশ মানে তাদের আখের গোছানোর একটা সময়। বাংলাদেশের উচিত এই দুই দেশের হামলাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং কি সময় অনুযায়ী তাদের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া।